নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রিডিং নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি দেখতে চলেছি আপনাদের দিনটা কেমন যাবে। প্লিজ আমার এনার্জিটাকে ক্লেম করে নেবেন। শুরু করা যাক। ইউনিভার্স প্লিজ বলো আমায়, আমার ভিউয়ার্সদের আজকে দিনটা কেমন যাবে, আজকে আমার ভিউয়ার্সদের দিনটা কেমন যাবে। হায়ারোফেন্ট, আগের দিনও হায়ারোফেন্ট উঠেছিল, আজকেও হায়ারোফেন্ট উঠছে। Clarify hierophant, clarify hierophant. আজকে আবার এখানে একটা নতুন বিগিনিং আমি দেখতে পাচ্ছি, নিউ বিগিনিং দেখতে পাচ্ছি। আমি এখানে একটা নতুন বিগিনিং দেখতে পাচ্ছি। এখানে একটা আনকন্ডিশনাল লাভ আমি দেখতে পাচ্ছি যে আসতে চলেছে আপনার দিকে ফিউচারে। আগামী এক মাসের মধ্যে আপনার কাছে একটা কোনো আনকন্ডিশনাল লাভ আসতে চলেছে, আপনাকে ভালোবাসতে চলেছে। আমি এখানে দেখতে পাচ্ছি আপনি প্রেগনেন্সির খবর পাবেন। ইয়েস, হতে পারে এটা যে আপনি প্রেগনেন্সির খবর পেলেন আপনার বিবাহিত জীবনে, আপনি প্রেগনেন্সির খবর পেলেন, এটা আমি দেখতে পাচ্ছি। যাদের এখন বাচ্চা হয়নি তাদের বাচ্চা হয়ে যাবে। যদি আপনি এই কোয়েশ্চেন নিয়ে এসে থাকেন যে আমার কবে বাচ্চা হবে বা আমার কী হবে, তো আমি বলবো আপনার হয়ে যাবে। এখানে প্রেগনেন্সির খবর আসতে পারে, কেন কি এখানে লেখাও আছে, দেখুন দেখুন লেখা আছে। আপনার জীবনে সেলিব্রেশন আজকে হতে পারে, কেউ কেউ সেলিব্রেশন করতে চলেছে, নিজের জীবন দিনটাকে আজকে খুব ভালোভাবে কাটাতে চলেছে। আমি এখানে দেখতে পাচ্ছি আপনি কোনো না কোনো গেট টুগেদারে আজকে যাবেন। ইয়েস, আজকে কোনো না কোনো পার্টি, গেট টুগেদার, কারো বার্থডে পার্টি হতে পারে আজকে। ইয়েস, কারোর বার্থডে পার্টি হতে পারে। Tower, clarify tower, clarify tower, clarify tower, clarify tower, clarify tower. Hot করেই আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা সবার সাথে রেজোনেট নাও করতে পারে, যে হট করে কারোর কারোর এখানে ব্যাংক কারাপ্টেন্স, ব্যাংক কারাপ্ট হয়ে গেছে, বা এখানে অর্থনৈতিক হট করে একটা মানে ডাউনফল এসে গেছে, যে হট করেই একটা কোনো অর্থের ক্ষতি বা হতে পারে হট করে একটা জিনিস দেখতে পাচ্ছি যে হট করে আপনার একটা অর্থের খুব বড় এরকম একটা ক্ষতি হয়ে গেছে, লস হয়ে গেছে অনেক জিনিস আপনি বুঝতে পারেননি, আপনি না জেনে বুঝে হট করেই হয়তো হতে পারে কোনো না কোনো অর্থ আপনার ব্যয় হয়ে গেছে। তো আপনি যদি বলেন যে আমার এই পয়সাটা কি রিকভার হয়ে যাবে, ইয়েস, আপনার এই পয়সাটা রিকভার হয়ে যাবে, আপনার এই পয়সাটা রিকভার হয়ে যাবে। এটা সবার সাথে রেজোনেট মনে হয় না করবে, কিন্তু এক হতে পারে ব্যাংক কারাপ্ট হয়ে যাচ্ছে, কারো কারো এখানে ব্যাংক কারাপ্টেন্সিতে ভুগছে, ব্যাংকে জিরো ব্যালেন্স বলতে গেলে পুরোপুরি ব্যাংক কারাপ্টে ভুগছেন, বা এখানে হতে পারে যে একদিকে খুব ভালো আসলো আনকন্ডিশনাল লাভ, প্রেগনেন্সির খবর, বা এখানে আপনার গেট টুগেদার, কিন্তু হট করে এখানে একটা খুব নেগেটিভলি এখানে চলে আসলো যে হয়তো হতে পারে কেউ আপনাকে ইনসাল্ট করেছে প্রচণ্ড জীবনে, আপনার জীবনে আপনাকে প্রচণ্ড ইনসাল্ট করেছে, এটাও হতে পারে যে আজকে আপনি কারোর থেকে ইনসাল্ট হলো, আজ হলেন আপনি, আপনাকে সে ইনসাল্ট করলো, আপনার মনের মানুষ করতে পারে, আপনার পরিবার করতে পারে, হতেই পারে এটা। এখানে ইনসাল্ট হলেন আপনি। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ব্যাংক্রাপটেন্সি, প্রচণ্ডভাবে আপনার অর্থ, আপনার পয়সাকে নিয়ে ব্যাংক্রাপটেন্সি আমি দেখতে পাচ্ছি। সাবধানে থাকবেন, আজকে পয়সা বুঝে খরচ করবেন। আরও কার্ড নিন প্লিজ ভিউয়ার্স। বললাম আজকে আমার ভিউয়ার্সদের দিনটা কেমন যাবে, দিনটা কেমন যাবে। High priestess, six of wands, yes. আজকে আমি এখানে দেখতে পাচ্ছি যদি আপনি স্পিরিচুয়ালের কোনো রকমের প্র্যাকটিস করছিলেন, যেমন কেউ ওম চ্যান্ট করতে পারে, কেউ এখানে মেডিটেশনের প্র্যাকটিস করতে পারে, বা কোনো রকমের যদি আপনি মেডিটেটিভ বা কোনো স্পিরিচুয়াল প্র্যাকটিস করছিলেন, তার কিন্তু আপনি একটা লাভ পাচ্ছেন। এই দুনিয়া আমাদের lack of sadhana, meditation and practice আছে স্পিরিচুয়ালিটিতে। লাখ কি বলবো, অনেক আছে, লাখেরও বেশি আছে, একটা দুটো না, লাখেরও বেশি হয়তো হতে পারে আছে, যেখানে আমরা সাধনা করি বা আমরা আমাদেরকে সেই সাধনাটাকে সিদ্ধি লাভ করতে হয়। তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনি যদি কোনো রকমের সাধনা করতে থাকেন বা শুরু করে থাকেন, এটা আমার মনে হয় কারোর না কারোর সাথে রেজোনেট করবেই, যে আপনি যদি মেডিটেশন করতেন, প্রচণ্ড মেডিটেশন করছেন বা কারোর কথা শুনে মেডিটেশন করছেন, কোনো আমার মতোই কোনো ট্যারো কার্ড রিডারের কথা শুনে আপনি যদি মেডিটেশন করতেন বা কোনো রকমের মেডিটেটিভ লাইনে বা স্পিরিচুয়াল লাইনে আপনি যদি যুক্ত থেকে থাকেন, আমি বলবো আপনি কিন্তু সাকসেস পাচ্ছেন। এটাই বলবো যে ইউনিভার্স আপনার সাথে সব সময় আছে, সারা জীবন আজ থাকবে, এটাই সত্য। ইউনিভার্স সবসময় নিজের সন্তানদের সাথেই থাকে। তো এখানে আমি দেখতেই পাচ্ছি যে এখানে হাই প্লেসেস আমাকে এটাই বলছে যে কিছু একটা আছে এখানে সাধনা রিলেটেড। আমি একটু ক্ল্যারিফাই করে নেবো হাই প্রিস্টেসকে। Clarify high priestess, clarify high priestess. এখানে সেভেন অফ পেন্টিকেলস চলে এসেছে। আমি বললাম না, আপনি এই যে এত যে সাধনা করলেন, দেখুন দেখুন দেখুন, আমি বললাম দেখুন এখানে এই যে সাধনা করেছেন, এর রিটার্নের জন্য আপনি ওয়েট করে বসেন। এই যে রোজ হয়তো হতে পারে কেউ কেউ এখানে কোনো মন্ত্রা, স্পেসিফিক কোনো মন্ত্রা চ্যান্ট করতো, তার লাভের জন্য বসে আছে, এটা হতেই পারে। আপনাদের সেক্রাল চাকরা কিন্তু ব্যালেন্সড, ইয়েস, আপনার সেক্রাল চাকরা কিন্তু ব্যালেন্স আছে।
আর যেহেতু আমি বলবো সেক্রাল চাকরা ব্যালেন্স আছে, আপনি নিজের জীবনে ক্রিয়েটিভিটি পাচ্ছেন। ইয়েস, আপনার জীবনে কিন্তু ক্রিয়েটিভ, আপনি প্রচণ্ড ক্রিয়েটিভ, প্রচণ্ডভাবে আপনার কিন্তু সব রকমের নলেজ আছে। বিশেষ করে আপনাদের কিন্তু স্টাডি নলেজ খুব হাইয়ার, স্টাডি স্কুল নলেজ বা স্টাডি নলেজ কিন্তু হায়ার হতে পারে। আমার যারা যারা আমার রিডিংটা দেখছেন তাদের মধ্যে এক দুজন হয়তো টিচারও হতে পারে, সে টিচিং লাইনে আছে, সে লোক স্কুলে গিয়ে পড়ান বা টিউশনি করেন, বা বোথও হতে পারে, সে টিউশনিও করে এবং কি স্কুলেও পড়ান, হতে পারে এটা। তো আমি আরেকটু কার্ড নিয়ে নেবো। এখানে সেভেন অফ পেন্টিকেলস এসেছিলো, তো আমি একটু সেভেন অফ পেন্টিকেলসটাকে এবার ক্ল্যারিফাই করে নিই। ক্ল্যারিফাই করে নেবো সেভেন অফ পেন্টিকেলসটাকে। Clarify seven of pentacles. আর একটা জিনিস, যদি এখানে কেউ চাকরির জন্য অ্যাপ্লাই করে থাকে, এটা রোজই ওঠে কার্ড অফ the ডেতে। আমার মনে হয় আমার ভিউয়ার্সরা প্রচণ্ড হার্ড ওয়ার্কিং, প্রচণ্ড হার্ড ওয়ার্ক করেছে তারা নিজের জীবনে। যদি আপনি কোনো রকমের কাজের রিটার্নের জন্য ওয়েট করছিলেন, আপনি রিটার্ন পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি কিন্তু রিটার্ন পেয়ে যাচ্ছেন আজকের দিন। অবশ্য আপনি কিন্তু রিটার্ন পেয়ে যাচ্ছেন। আজকে আপনার দিনটা খুব ভালো যাবে। আর আজকে হয়তো তোমার কোনো সাধনা সিদ্ধি লাভ আপনারা করবেন, বা যদি আপনি এটা সবার সাথে হয়তো রেজোনেট করবে না, কিন্তু তাও আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ এখানে আছেন যারা কি মেডিটেশন করতেন। আপনি হয়তো হতে পারে ইউনিভার্স থেকে কোনো ডাউনলোডিং পেলেন যে আপনাকে এইভাবে চলতে হবে, আপনার জীবনকে এইভাবে আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো এই হিসাবে কোনো ডাউনলোডিং আপনি পেলেন আর সেই হিসাবেই আপনি কিন্তু চললেন। আর এখানে আমি দেখতে পাচ্ছি বটম অফ the ডেকে ফুল এনার্জি। আপনি হয়তো তোমার আজকে কোনো নতুন জিনিস শুরু করতে চলেছেন। আমার তো মনে হচ্ছে আজকে কিছু আবার তার নিচে আছে যে পেজ অফ কাপস। আপনি হতে পারেন, মানে আপনি হতে পারেন যে এখানে কোনো নতুন জিনিসের শুরু হলো আপনার জীবনে, কমিটমেন্ট আসলো, কোনো নতুন জিনিস শুরু হলো, কোনো সম্পর্কে, নতুন কোনো সম্পর্কে শুরু হলো, এটা হতে পারে। তো আমি আর দুটো কার্ড নিয়ে নেব। প্লিজ ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের কার্ড অফ the day কী বলো আমায়। আচ্ছা, আমি এখানে ফাইভ অফ পেন্টিকেলস এসে গেছে, লস। আমি বললাম না যে কোনো রকমের লস হতে পারে আজকে আপনাদের, সেটা ফাইন্যান্সিয়ালিও হতে পারে। দুটো কার্ড আমি এখানে দেখছি যে ইলিউশন ক্রিয়েট করে বা ইলিউশনই, ইয়েস, ইলিউশন ক্রিয়েট করে আপনার পয়সা কিন্তু নিয়ে নেওয়া হচ্ছে। এখানে আমি যেটা কার্ড দেখে স্টাডি করতে পারছি সেটা হচ্ছে, দেখুন আমি আপনাকে বলেছিলাম না মেডিটেশন, দেখুন এখানে কার্ডও এসে গেছে মেডিটেশন।
কারুর কারুর এখানে রাশি হতে পারে ক্যান্সার, স্করপিও, পাইসিস, আচ্ছা টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন অ্যান্ড এটাই Cancer, Scorpio, Pisces, Taurus, Virgo, Capricorn. এই লোকেরা হয়তো হতে পারে আমাকে দেখছে। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, অনেক অপরচুনিটি। এটা না আপনার পয়সা নষ্ট হচ্ছে না, এটা এখানে আপনার সময়ের লস হচ্ছে। আমি বলবো আপনার জীবনে না অনেক অপরচুনিটি আছে। এবার সেই অপরচুনিটিগুলোর মধ্যে হয়তো হতে পারে আপনি কোনো একটাই চুজ করবেন বা দুটো চুজ করবেন না। আমরা তো 3-4টে ওয়ার্ক একসাথে চুজ করতে পারি না, আমাদেরকে কোনো একদিকেই মন দিতে হবে নিজের জীবনে, তাহলেই কিন্তু আমরা সাকসেসফুল হতে পারবো। আমাদের জীবনে কোনো একদিকেই যদি আমরা মন দিই তবে গিয়ে আমরা সাকসেস পাবো, তবে গিয়ে আমাদের যে অর্থনৈতিক জীবন, আমাদের নিজেদের পার্সোনাল লাইফ, আমাদের মেন্টাল হেলথ, আমাদের সব কিছুই কিন্তু এক জিনিসেই ঠিক থাকে। কোনো এক কর্মে ফোকাস করুন, আপনি মাল্টিপল কাজে ফোকাস করছেন বলে আপনার তো যেটা হওয়ার কথা সেটা তো হচ্ছেই না, উল্টে আপনার সময় লস হয়ে যাচ্ছে অথবা আপনার অর্থ লস হতে পারে। যে আপনি আজকে একটা আপনি কোনো ফ্যাশন ডিজাইনিং কোর্স করছেন, পরের দিন ভাবছেন যে ক্যামেরাকে নিয়ে কোর্স করা উচিত। বুঝতে পারছেন তো? আপনি না মানে জাগলিং করছেন নিজের জীবনে, নিজের জীবন আমি কোন ওয়ার্ক প্লেসে, বা এটা কোনো সম্পর্ক হতে পারে, সম্পর্কে আপনি মাল্টিপল, আমি দেখতে পাচ্ছি এখানে আমার ভিউয়ার্সদের মধ্যে কেউ কেউ আছে এখানে যে মাল্টিপল সম্পর্কে জড়িয়ে আছেন, মাল্টিপল সম্পর্কে এখানে আছেন আপনারা, বা আপনার পার্টনার আছে, এখানে কোনো মাল্টিপল সম্পর্কে কেউ কেউ জড়িয়ে আছে। তাই জন্য আপনার এখানে শুধুমাত্র যে পয়সাই চলে যাচ্ছে তা কিন্তু নয়, আপনার সময়টাও কিন্তু চলে যাচ্ছে। আর সময় বরবাদ করা খুব ভালো জিনিস নয়, খুব একটা ভালো সাইন না, good sign, this is not a good sign. এবার আমি একটু ক্ল্যারিফাই নিয়ে নেবো। Clarify seven of cups. আপনাকে আমি বললাম না একটা সিদ্ধান্ত নিন, আপনি একটা সিদ্ধান্ত নিন যে আমাকে এই লাইনেই যেতে হবে, আমাকে এই কাজে, এতগুলো না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনাকে কোনো একটা কাজে মন দিতে হবে, একটাতেই কিছু করতে হবে, কোনো কাজে, একটা কাজে আপনাকে কিন্তু মন দিতে হবে, আর তাহলেই আপনি কিন্তু সাকসেস পাবেন এবং ফ্রিডম পাবেন। এখানে আমি দেখতে পাচ্ছি যে কেউ কেউ এখানে কিছু কিছু লোকেরা আজকে এখানে হয়তো হতে পারে যে ঘুরতে যাবে, কেউ কেউ এখানে, সবাই না। তো আমি একটু ক্ল্যারিফাই করে নেবো। Five of pentacles last card আমার, আরও এক্সট্রা মেসেজ তো নেব। প্লিজ ইউনিভার্স বলো আমায়, আমার ভিউয়ার্সদের আজকের দিনটা কেমন যাবে। Clarify five of pentacles.
হ্যাংম্যান, মাই গড, হ্যাংম্যান এসে গেছে। লোন হতে পারে আপনাদের, কিন্তু লোন হতে পারে, লোন থাকতে পারে, লোন চলছে হয়তো এখনও লোন চলছে কিন্তু লোন মিটছে না। আপনারা কিন্তু সত্যি বলতে গেলে এখানে কিন্তু ফাইন্যান্সিয়াল হার্ডশিপ নেই তা কিন্তু বলবো না। আপনার সময় তো চলেই যাচ্ছে, কিন্তু আপনার পয়সাও কিন্তু এক আস্তে আস্তে চলে যাচ্ছে। আমি এখানে দেখতে পাচ্ছি কেউ কেউ এখানে ওয়ার্ক করেন, কেউ কেউ এখানে কাজ করেন। আমার যারা ভিউয়ার্স আছে তাদের মধ্যে হয়তো হতে পারে বেশিরভাগ লোকেরাই চাকরি করেন, কেন জানি না, আমার মনে হয় বিজনেসটা আমি দেখতে পাই না, আমি দেখতে পাই চাকরি। আমি এখানে দেখতে পাই আমার ভিউয়ার্সরা চাকরি করেন, একদম চাকরি করেন। আমি একটু ক্ল্যারিফাই করে নেবো। Clarify five of pentacles, clarify five of pentacles, death. যদি আপনার জীবনে কোনো রকমের ফাইন্যান্সিয়াল হার্ডশিপ থেকে থাকে তো তার মৃত্যু হচ্ছে বা তার ডেথ হচ্ছে। এখানে কিন্তু কোনো খারাপ জিনিসের শুরু হচ্ছে না, বরঞ্চ বলুন এই যে ফাইন্যান্সিয়াল এই যে আপনি ফেসেছিলেন, হয়তো হতে পারে কেউ কেউ এখানে লোনও আছে, লোন থেকে আপনার ডেথ হচ্ছে, মুক্তি পাচ্ছেন আপনি, লোন থেকে মুক্তি পাচ্ছেন। এখানে ফোর অফ ওয়ান্স এসে গেছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনি আপনার জীবনটাকে না একটা কাজ করুন, নতুন করে শুরু করুন আবার। কেন কি আপনার জীবনটা আবার একটা না চেঞ্জ আসছে, আপনার জীবনে একটা ট্রান্সফরমেশন আসছে, মানি লাইফে আপনার একটা চেঞ্জ আসছে, ট্রান্সফরমেশন আসছে। আপনার পরিবার খুব সুখে থাকবে। শেষে আমি বলছি আপনার পরিবার খুব সুখে থাকবে কিন্তু। আর আমি বলবো আপনি যদি বিজনেস করতে চান তাহলে কিন্তু টিম ওয়ার্ক, ইয়েস বন্ধুরা, টিম ওয়ার্ক কিন্তু আপনাদেরকে প্রচণ্ডভাবে লাভবান করবে। টিম ওয়ার্ক করুন, কাউকে নিয়ে কাজ করুন, টিম ওয়ার্ক কিন্তু আপনাকে, আর আমি বললাম না এখানে যে কামিং টুগেদার, এখানে আমি বললাম যে হয়তো হতে পারে আজকে কোনো পার্টি হলো, কেউ গেট টুগেদারে গেল, আজকের দিনটাই এমন যে হয়তো হতে পারে ধরুন আপনার মনের মানুষের সাথে আপনার দেখাই গেট টুগেদারে হয়ে গেল। ইয়েস, ধরুন আপনার মনের মানুষের সাথে আপনি অনেকদিন দেখা করেনি, হট করে একটা গেট টুগেদারে গিয়ে দেখছেন যে আপনার মনের মানুষ ওখানে আছেন। তো এখানে বটম অফ the ডেকে ফোর অফ ওয়ান্স এসেছে। আমি বলবো এটাই যে হয়তো হতে পারে কোনো গেট টুগেদারে আপনি থাকলেন, কোনো গেট টুগেদারে আপনি থাকলেন, ট্রান্সফরমেশন আসছে, আনএক্সপেক্টেডলি অর্থনৈতিক জীবনটা ভালো হচ্ছে, আমি এটুকু বলবো। আনএক্সপেক্টেডলি, ইয়েস, আনএক্সপেক্টেডলি আপনার অর্থ জীবনটা ভালো হচ্ছে, আপনার লাইফ হিল হচ্ছে। তো আর একটু এক্সট্রা মেসেজ দিন প্লিজ ভিউয়ার্স, আমাকে কার্ড অফ the day বা মেসেজ অফ the day বা আজকের দিনটা কেমন যাবে এই রিডিংয়ে ইউনিভার্স প্লিজ আমাকে কোনো এক্সট্রা মেসেজ দাও।
আর রাতে আপনি ঘুমোতে পারেন না, আমি একটা জিনিসটা দেখতে পাচ্ছি, বা আপনি বা আপনার পার্টনার ঘুমোতে পারেন না, কিন্তু হয়তো হতে পারে পার্টনারের চিন্তাতেও নয়, কিন্তু আপনার যে কাজের এত চাপ, আপনাকে কাজের জন্য আপনাকে রাত জাগতে হয়, এটা আমি দেখতে পাচ্ছি। Clarify Nine of Swords. খুব ভালো এনার্জি উঠে এসেছে শেষে। তো আমি এক একটা করে শুরু করব। তো প্রথমে আমি বলে দিই এই ব্যাপারটা, সেটা হচ্ছে হয়তো হতে পারে যে আজকের দিনে আপনার রাতে কারোর সাথে আর্গুমেন্ট হলো। ইয়েস, রাতে কারোর সাথে আপনার আর্গুমেন্ট হতে পারে, হয়তো হতে পারে আপনাকে সে কোনো খারাপ কথা শোনালো বা আর্গুমেন্ট হলো, এটা রাতে হতে পারে যে আর্গুমেন্টটা হলো। চলুন এখানে আমি তো এখানে এইটা পেন্টাকলসকে ক্ল্যারিফাই করেছে কিং অফ সোর্ডস। আমি বলবো এখানে আপনি নিজের কাজের দিক থেকে প্রচণ্ডভাবে প্র্যাকটিক্যাল, একদম ইমোশনাল নয়। আর হয়তো হতে পারে আজকে আপনার কোনো উইশ ফুলফিল হলো, আপনার অনেক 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 দিনের একটা উইশ ছিল, তো সেইটা আপনি কাজের দ্বারা পূর্ণ করলেন। ইয়েস, কাজের দ্বারা আপনার সেই উইশটা পূর্ণ হলো। আপনি এমন একটা কাজ করলেন যে আপনার সেই উইশটা পূর্ণ হয়ে গেল। হয়তো হতে পারে আপনার কোনো আজকে উইশ ফুলফিলমেন্টের ডে আছে। আর আজকে হয়তো হতে পারে এক্স রিটার্ন, ইয়েস, এখানে আমি দেখতে পাচ্ছি। বা আজকে আপনার পুরনো বন্ধুদের, যারা যারা পুরনো বন্ধু ছিল স্কুল কলেজে, তাদের সাথে আপনার দেখা হতে পারে, দেখা হতে পারে কিন্তু আপনার স্কুল কলেজের বন্ধুদের সাথে আপনার মিট হলো অনেক দিন পর, কেমন আছিস ভাই, কেমন আছিস, এরকম মিট হলো যে হট করেই দেখা হয়ে গেল। আপনি বললেন যে কেমন আছিস তুই, ভালো আছিস, সব ঠিক আছে তো? কেন কি ওনার সাথে আপনি অনেকদিন কথা বলেননি। আমি দেখতে পাচ্ছি এটা আপনার এক্সও হতে পারে যে আপনার এক্সের সাথে আপনার দেখা হয়ে গেল হট করে। হট করে আপনি ধরুন রাস্তা দিয়ে যাচ্ছেন, হট করে আপনি দেখতে পাচ্ছেন যে পাশেই দাঁড়িয়েছেন এক্স, হট করে দেখা যাবে, কিন্তু উনি কিন্তু আপনাকে মানে ইগনোর করেই কিন্তু চলে যাবে, কিন্তু আপনি দেখতে পাবেন, মানে আজকে পাবেন। আজকে আপনি এখানে এক্সকে দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি হট করে আপনি ধরুন রাস্তায় যাচ্ছেন বা হট করে আপনি ফেসবুক স্ক্রল করছেন, হট করে আপনার এক্সের ছবি আজকে আমি দেখতে পাচ্ছি যে আপনার এক্সের ছবি আপনি হট করে দেখতে পাবেন। Clarify King of Cups.
এখানে আমি দেখতে পাচ্ছি কেউ কেউ এইখানে বিবাহকে নিয়ে আটকে পড়েছে। ইয়েস, বিবাহিত জীবনে স্টেবিলিটি প্রচণ্ডভাবে চাইছে যে আমার বিবাহিত জীবনটা একটু স্টেবল হোক, একটুখানি চেঞ্জ আসুক। কেন কি এখানে আমি দেখতে পাচ্ছি আপনারা যদি বিবাহ করে থাকেন, লাস্ট মেসেজটা খুবই কেমন যেন একটা লাগছে আমার বলতে, যে আপনি কিন্তু বিবাহিত জীবনে ম্যানুপুলেট পাচ্ছেন প্রচণ্ডভাবে, আপনাকে সবাই ম্যানুপুলেট করছে। আপনার বিবাহিত জীবন একদম মানে খুব যে ভালো তা নয়। আপনার বিবাহিত জীবনে হয়তো হতে পারে আপনার বরই আপনাকে মানছে না, হয়তো হতে পারে আপনার বরই আপনাকে মানে না, এটাও হতে পারে। উনি একটা আলাদা কথা বলেন, আপনি একটা আলাদা কথা বলেন, বুঝতে পেরেছেন তো? এখানে মানছে না। তো এখানে আমি একটাই গাইডেন্স বলবো যে আর একটা হতে পারে যে আপনি আপনার পার্টনারের কল ম্যানিফেস্ট করছেন। ইয়েস, আপনি আপনার পার্টনারের কলটা ম্যানিফেস্ট করছেন, ম্যাজিশিয়ান স্পেল করেছেন, হয়তো হতে পারে আপনি ম্যানিফেস্ট করছেন। বা আমি একটা অ্যাঞ্জেল নাম্বার দেখতে পেলাম 2222, ওকে, অ্যাঞ্জেল নাম্বার। তো আপনি গুগলে সার্চ করে নেবেন 2222 মানে কি, আপনি পেয়ে যাবেন গুগলে। তো আমি এখানে 2222 দেখতে পেলাম, যদি আপনারাও দেখতে পেয়ে থাকেন তাহলে আমার এনার্জিটাকে ক্লেম করবেন। এখানে ম্যাজিশিয়ান এসে গেছে, হয়তো হতে পারে আপনি আপনার পার্টনারের কলটা ম্যানিফেস্ট করছেন, আপনার পার্টনার হয়তো হতে পারে সে হাজব্যান্ডও হতে পারে, বা আপনি আপনার আমি এখানে দেখতে পাচ্ছি আপনি একটু পরিবারের থেকে দূরে থাকেন, আপনি একটু পরিবারের থেকে দূরে থাকেন। আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিছু একটা ম্যানিফেস্ট আপনি করছেন, সেটা কিছু হতে পারে, সেটা আপনার ভালো বিবাহিত জীবনকে ভালো করার জন্য হতে পারে, যে আমার বিবাহিত জীবন যাতে ভালো হোক, সুস্থ, কোনো অ্যাফার্মেশন নিচ্ছেন, কোনো অ্যাফার্মেশন পড়ছেন, এই অ্যাফার্মেশনগুলো কিন্তু আপনাকে প্রচণ্ডভাবে লাভবান করবে। বা এটাও হতে পারে, আমি যে বলছিলাম না হাই প্রিস্টিস এসেছিলো, আমি বলছিলাম না যে আপনার কোনো সাধনা হয়তো হতেও পারে, আমি এই যে অ্যাফার্ম করতেন, এটাও তো এক টাইপের সাধনাই, যে অ্যাফার্মেশন নিতেন, সেই অ্যাফার্মেশন থেকে কিছু পজিটিভ রিটার্ন আপনার বিবাহিত জীবনে আসতে পারে। কেন কি clarify six of wands, clarify six of wands হয়েছিল, তারপরে ক্ল্যারিফাই এসেছিলো। তো আমি আমার প্রথম থেকে পুরো কার্ড অফ the data বুঝিয়ে দিই। প্রথমে এসেছিলো আপনার এখানেই দুটো কার্ড, যেখানে আমি বলেছিলাম যে প্রেগনেন্সির খবর আসতে পারে, কারুর কারুর এখানে ফাইন্যান্সিয়ালি লস হতে পারে। তারপরেই এখানে এসে গেছিলো আপনার হাই প্রিস্টেস। হাই প্রিস্টেসে আমি বলেছিলাম আপনি যদি কোনো অ্যাফার্মেশন পড়ে থাকেন, যেরকম আমি এখানে দেখলাম যে আপনি হয়তো তোমার কোনো অ্যাফার্মেশন পড়েছেন, তো এটা ক্ল্যারিফাই করেছিল সিক্স অফ ওয়ান্স। তারপরে এখানে আমি দেখতে পেলাম যে হয়তো হতে পারে, দাঁড়ান এক সেকেন্ড, ইয়েস, ওকে, এটা ইউনিভার্স আপনাকে কোনো সাইন দিল, আর একটা চ্যানেল হলো আমার ইউনিভার্স আপনাকে সাইন দিল, আর সাডেনলি আপনার কোনো ব্যাংকরাপ্ট হতে পারে। এখানে এটাও আমি দেখতে পারি, সাডেনলি হট করে আপনার কোনো ব্যাংকরাপ্টেন্সি হলো, বা আপনার হয়তো হতে পারে অর্থনৈতিক জীবনটা একদম পুরো ধসে ভেঙে গেল, কিন্তু ইউনিভার্স আছে, সব ঠিক করে দেবে। তারপরে আমি বললাম এখানে যে আপনাকে একদিকে মন দিতে হবে। তারপরে আমি এখানে বললাম যে ইনভেস্টমেন্ট হতে পারে। তারপরে আমি বললাম যে এতদিকে আপনাকে ঘুরে লাভ নেই, আপনি কোনো একটা দিকে আপনার নিজের মনস্থির করুন আর আপনি কাজে এগিয়ে যান, আপনার সাকসেস আছে। তারপরে কার্ড এসেছিল এই কার্ডটা, যে আপনার সময়, আমি বললাম যে এখানে আমার সময় বরবাদ হচ্ছে, শুধু সময় না, এখানে অনেক অর্থ ব্যয় হয়ে গেছে। আপনি কোনো জিনিসের একদম কোনো জিনিসের এতে আপনি প্রচণ্ডভাবে অর্থ ব্যয় করে ফেলেছেন, আর এখন বুঝতে পারছেন যে জিনিসটা ভালো লাইন ছিল না বা ভালো কোনো পথ ছিল না, এখান থেকে আমার নিজের কোনো রিটার্ন আসেনি, উল্টে অনেক কিছু আমার থেকে ছিনিয়ে নিয়েছে। তারপরে এখানে কার্ডটা এসেছিল যে ক্ল্যারিফাই করেছিল ফাইভ অফ পেন্টিকলসকে ডেথ। তো যদি আপনার কোনো রকমের ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে থাকে, আমি তখন বললাম যে কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি যদি কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে থাকে, আপনি এখানে আনএক্সপেক্টেডলি কোনো চেঞ্জ দেখতে পাবেন। এখানে আপনার জীবন চেঞ্জ হচ্ছে, আপনার লাইফ ওয়ার্ক ব্যালেন্স হচ্ছে। হ্যাংম্যান এসে গেছিলো। তারপরে এখানে আমি দেখতে পেলাম ওয়ার্ক প্লেসে আমি আপনাকে বললাম, ক্ল্যারিফাই করেছিল এটা যে হয়তো হতে পারে কারোর সাথে আজকে আর্গুমেন্টস হলো, হয়তো হতে পারে কারোর সাথে হতে পারে এটা আপনার আর্গুমেন্ট হলো, কমিউনিকেশানে ল্যাক ফিল করলেন আপনি। আপনার থ্রোট চাকরাটা না বড্ড ডিসব্যালেন্স আছে, আপনি দেখবেন আপনার থ্রোট চাকরাটা ডিসব্যালেন্স আছে, থ্রোট চাকরা প্রচণ্ড ডিসব্যালেন্স আছে। তারপর আমি আপনাকে বললাম এই দুটো কার্ড দেখে যে হয়তো হতে পারে আপনার পার্টনারের সাথে, আপনার এক্সের সাথে বা আপনার পার্টনারের সাথে আপনার হট করেই দেখা হয়ে গেল, বা এখানে কোনো গেট টুগেদারও হতে পারে, কোনো না কোনো পার্টিতে আজকে আপনার কোনো না কোনো গেট টুগেদার হবে আজকে কারো না কারোর সাথে। এখানে তারপর আমি বললাম যে কিং অফ সোর্ডস, আপনি আপনার নিজের কাজের থেকে অনেক প্র্যাকটিক্যাল, এই কাজকে নিয়েই আপনি কোনো নিজের একটা উইশ ফুলফিলমেন্ট করছেন, আপনি আপনার নিজের উইশটা ফুলফিলমেন্ট করছেন। তারপরে এখানে কার্ড এসেছিল এই কার্ডটা যে আপনি আপনার পার্টনারের কলটা ম্যানিফেস্ট করছেন। তো এই ছিল আমার রিডিং। আমি এখানে একটাই অ্যাঞ্জেল নাম্বার দেখতে পেলাম 2222। আপনি গুগলে সার্চ করে নেবেন যে এই অ্যাঞ্জেল নাম্বারটা মিনিং। আপনি 2222 আপনি গুগলে সার্চ করে অ্যাঞ্জেল নাম্বার স্পেস দিয়ে 2222 স্পেস দিয়ে angel number 2222 space angel number meaning, এটা আপনি গুগলে সার্চ করে নেবেন। তো এই ছিল আমার রিডিং। আমি আবার দুপুরে একটা নতুন রিডিং নিয়ে চলে আসব।
আর আপনি প্লিজ আমার এনার্জিটাকে ক্লেম করবেন। আমি আবার দুপুরে একটা নতুন রিডিং নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য টাটা।